নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ বিহারের নির্বাচন পরবর্তী রাজনীতির সবচেয়ে বিস্ফোরক, সবচেয়ে বিতর্কিত এবং সম্ভবত ভারতের ভবিষ্যৎ গণতন্ত্রকে নাড়িয়ে দিতে পারে এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। INDIA জোটের সমস্ত জয়ী বিধায়ক কি সত্যিই ইস্তফা দিতে চলেছেন? Rahul Gandhi রেজাল্ট দেখে ক্ষেপে কি বললেন? বিহারে BJP-র ২০০+ জয়ের আড়ালে কি রহস্য লুকিয়ে আছে? সব প্রশ্নের উত্তর রয়েছে আজকের বিশ্লেষণে। ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, কারণ আজকের আলোচনা সরাসরি ছুঁয়ে দিয়েছে ভারতের গণতন্ত্রকে। বিহারে NDA, বিশেষ করে BJP, এবার যে ফল করেছে সেটাকে শুধু বড় জয় বলা হবে ভুল। এটা একদম প্রশ্নাতীত, অবিশ্বাস্য, অস্বাভাবিক ধরনের জয়। অমিত শাহ নিজে যেখানে দাবি করেছিলেন ১৬০টি আসন জিতবে NDA, সেখানে বাস্তবে দেখা গেল সংখ্যাটা ২০০ পেরিয়ে সরাসরি ২০৪টি। BJP ১০১টি আসনে লড়ে পেল ৯০টি, প্রায় পারফেক্ট স্ট্রাইক রেট। JDU ১০১টি আসনে লড়ে ৮৫টি, অর্থাৎ দুটো দলই অস্বাভাবিকভাবে উচ্চ সাফল্য পেয়েছে। প্রশ্ন ওঠে, এমন স্ট্রাইক রেট কি সত্যিই সম্ভব? এটাই এখন বিহারের রাজনৈতিক মহলে সবচেয়ে বড় বিতর্ক। BJP-র জয়ের থেকেও বড় রহস্য লুকিয়ে আছে ভোটারের সংখ্যায়। ৬ অক্টোবর SIR শেষ হওয়ার পর প্রধান নির্বাচন আধিকারিক গণেশ কুমার বলেছিলেন, বিহারে মোট ভোটার ৭ কোটি ৪২ লক্ষ, পুরুষ ৩.৯২ কোটি, মহিলা ৩.৫০ কোটি, মোট ৭.৪২ কোটি। কিন্তু ভোট হওয়ার পর ১১ই নভেম্বর ইলেকশন কমিশন তাদের ওয়েবসাইটে প্রকাশ করল, বিহারে ভোট দিয়েছেন ৭ কোটি ৪৫ লক্ষ মানুষ। এখন প্রশ্ন, এই অতিরিক্ত ৩ লক্ষ ভোটার এলো কোথা থেকে? কি এক মাসে হঠাৎ ৩ লক্ষ নতুন ভোটার যুক্ত হল? নাকি লিস্ট আপডেট না করে ভোট করিয়ে নেওয়া হল? নাকি EVM ডেটায় মানিরূপ পরিবর্তন? এই সংখ্যার অসঙ্গতি নিয়ে বিহারে উত্তপ্ত আলোচনা চলছে, আর এটাই বিরোধী শিবিরের প্রধান দাবির ভিত্তি। বিহারের ফলাফল ঘোষণার পরে বিরোধী শিবির শুধু দিশেহারা নয়, তারা বিদ্রোহী। RJD, Congress, বাম প্রত্যেক শিবিরেই চলছে তুমুল আলোচনা। প্রতিবাদে সব জয়ী বিধায়ক কি একসঙ্গে ইস্তফা দেবেন? এমন ঘটনা ভারতীয় গণতন্ত্রের ইতিহাসে কখনও ঘটেনি। স্বাধীন ভারতের ইতিহাসে জয়ী বিধায়ক নিজের জয়কে অবৈধ ঘোষণা করে গণতন্ত্রের বিরোধিতায় ইস্তফা দিয়েছেন এমন উদাহরণ নেই। যদি INDIA জোটের বিধায়করা সত্যিই ইস্তফা দেন, তাহলে বিহারে পুরন রি-ইলেকশন লাগতে পারে, দেশ জুড়ে বিরাট চাপ সৃষ্টি হবে, আন্তর্জাতিক মহলে উঠবে প্রশ্ন, ভারতের নির্বাচনী প্রক্রিয়া কি ভেঙে পড়ছে? সবচেয়ে বড় কথা, এটা BJP-র বিশাল জয়ের বিরুদ্ধে এক ঐতিহাসিক প্রতিরোধ হবে। কিন্তু আসল প্রশ্ন, এই ইস্তফা কি সত্যিই বাস্তবায়িত হবে?
স্ক্রিপ্টের শেষ অংশে আমি স্পষ্ট বলব, এটা সত্যি, BJP আজ দেশের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক সংগঠন। বিহারে তারা যে প্রোটোকল, যে রণকৌশল ব্যবহার করেছে, সেটা কোনো বিরোধী দলই করে উঠতে পারেনি। প্রতিটি জেলাকে চার ভাগে ভাগ করা হয়। প্রতিটি অঞ্চলে বাইরের রাজ্য থেকে এমপি এমএলএ পাঠানো হয়। বাড়ি বাড়ি গিয়ে সার্ভে, প্রচার এবং প্যামফ্লেট বিতরণ হয়েছে। বুথ লেভেল পর্যন্ত মাইক্রো ম্যানেজমেন্ট হয়েছে। এই বিশাল সাংগঠনিক পরিশ্রমের সামনে কংগ্রেস ও RJD দাঁড়াতেই পারেনি। এখানে প্রশ্ন ওঠে, INDIA জোট 20টা পার্টি মিলেও BJP-র সমান সংগঠন কেন গড়ে তুলতে পারল না? BJP-র জয়ের পাশাপাশি যেটা বিরোধী ঘরে রাগ বাড়িয়েছে, তা হল Rahul Gandhi-র অনুপস্থিতি। অমিত শাহ যেখানে 12 দিন পাটনায় থেকে রণকৌশল ঠিক করেছেন, সেখানে Rahul Gandhi বিদেশে, অনিয়মিত ক্যাম্পেইন, দলকে নির্দেশ না দিতে পারা, এসব নিয়ে কংগ্রেসের মধ্যেই অসন্তোষ বাড়ছে। বিরোধীরা প্রশ্ন করছেন, এক রাজ্য জেতার জন্য স্বাস্থ্যমন্ত্রী পাটনায় থাকতে পারেন, কিন্তু INDIA জোটের মুখ Rahul Gandhi কেন মাঠে ছিলেন না? RJD 2020 সালে 75টি আসন পেয়েছিল, এবার নামল 25-এ, কিন্তু ভোট শতাংশ প্রায় একই, 23%। এখানেই লুকিয়ে আছে আসল সত্য। 2020 সালে LJP-র কারণে JDU ভরাডুবি হয়েছিল, সেই সিটগুলোর বেশিরভাগ RJD পেয়েছিল। এবার LJP ভাগ না করায় সেই সব সিটে RJD-র ভুয়া জনপ্রিয়তা উন্মোচিত হয়েছে। উপরন্তু RJD এবার পরিবার কেন্দ্রিক টিকিট বন্টন করেছে, যা যাদব MY ভোটে বিরাট ক্ষোভ তৈরি করেছে। INDIA জোট এখন একটাই ন্যারেটিভ তুলছে, বিহারের ফলাফল গণতন্ত্রের বিরুদ্ধে, ভোট লিস্টে কারচুপি হয়েছে। সঞ্জয় সিং অ্যাপ, যশবন্ত সিনহা কংগ্রেসের সভাপতি, RJD শীর্ষ নেতৃত্ব সবাই বলছেন এই নির্বাচন মানা যায় না, ইস্তফা ছাড়া উপায় নেই। এটা যদি হয়, তাহলে নির্বাচন কমিশনের উপর ব্যাপক আন্তর্জাতিক চাপ তৈরি হবে। এটাই সবচেয়ে বড় প্রশ্ন। একজন নেতা বিধায়ক হতে 10-15 বছর পরিশ্রম করেন, বিরাট খরচ করেন, রাজনৈতিক ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখেন। জয়ী হওয়ার পর কে জীবনে প্রথমবার পাওয়া আসন ছেড়ে দেবে? বাস্তবিকভাবে গণ ইস্তফার সম্ভাবনা খুব কম। তবে আলোচনার অস্তিত্বই একটা বড় ইঙ্গিত, INDIA জোটের ভিতরে চরম ক্ষোভ আছে। যদি 5 থেকে 10 জনও ইস্তফা দেন, তাহলে সেটা হবে দেশের রাজনীতিতে অভূতপূর্ব প্রতিবাদ। বিহারের ফলাফল শুধু একটি রাজ্যের নির্বাচন নয়, এটা ভারতের গণতন্ত্র, বিরোধী রাজনীতি এবং আগামীর রাজনৈতিক লড়াইয়ের ভবিষ্যৎ ঠিক করবে।
ভোটার সংখ্যা রহস্য, অতিরিক্ত ভোট, চমকপ্রদ জয়, গণ ইস্তফার আলোচনা, রাহুল বনাম অমিত শাহ, BJP বনাম INDIA জোটের সংগঠন, সব মিলিয়ে বিহার এখন ভারতের নতুন রাজনৈতিক ল্যাবরেটরি। আপনারা কি মনে করেন, INDIA জোটের বিধায়করা সত্যিই ইস্তফা দেবেন? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।